প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পাঁচ বিলিয়ন ডলারের বিদেশি বিনিয়োগ হুমকিতে। দেশের যে নবায়নযোগ্য জ্বালানির বেশ কয়েকটি বিদ্যুৎ প্রকল্পে প্রায় পাঁচ বিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগ হুমকিতে পড়েছে শুধুমাত্র মোহাম্মদ ফায়জুল কবির খান জ্বালানি উপদেষ্টার একঘেয়েমিতে। এই বিদ্যুৎ প্রকল্পগুলো থেকে বিপুল পরিমাণ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ভবিষ্যতে অনিশ্চিত হয়ে পড়ছে। কারণ হচ্ছে বাংলাদেশের Sustainable and Renewable Energy Association B S R E A এরা দাবি করছে যে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব এসে বেশ কয়েকটি নবায়নযোগ্য যে বিদ্যুৎ প্রকল্প আগ্রহপত্র, যেটা letter of intent L O I, এটা তারা বাতিল করে দিয়েছে। অর্থাৎ মোহাম্মদ ফায়জুল কবির খান দায়িত্ব নেওয়ার পরে উপদেশ উপদেষ্টা হিসাবে জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এর ফলে বিএসআরই এর সাত সদস্য একটি প্রতিনিধি দল গত দোসরা সেপ্টেম্বর উপদেষ্টার কার্যালয়ে একটা চিঠি দিয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইস্যুকৃত একত্রিশটি যে এলওআই নবায়নযোগ্য বিদ্যুৎ প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যাতে কি হবে, বাংলাদেশের বিদেশি বিনিয়োগের উপরে একটা বিরূপ প্রভাব পড়বে। বিনিয়োগকারীরা এলওআই এর ভিত্তিতে আংশিক বিনিয়োগ তারা করে ফেলেছে, কেউ কেউ পঞ্চাশ কোটি, একশো কোটি, বিশ কোটি এরকম বিনিয়োগ করে ফেলেছে। এই বিনিয়োগের ফলে কি হবে? এই বিনিয়োগ যদি নবায়ন এই বাতিল যদি করে দেয় তাহলে এই টাকা বাংলাদেশের নিজের থেকে পরিশোধ করতে হবে। কারণ এর সাথে জড়িত রয়েছে ফ্রান্স, চীন, কোরিয়া সহ বিভিন্ন মালয়েশিয়া সহ বিভিন্ন বিদেশি দেশগুলো। তারা কিন্তু আপনার এখানে সিঙ্গাপুর রয়েছে এবং জার্মানি রয়েছে, জাপান রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, সংযুক্ত আরব আমিরাত রয়েছে। এদের টাকা অবশ্যই এদের টাকা ফেরত নেওয়ার জন্য এদের এদেশে যারা অ্যাম্বাসি রয়েছে তারা অবশ্যই সক্রিয় হয়ে উঠবে। এই যে বিদ্যুৎ প্রকল্পে যে একত্রিশটি নবায়নযোগ্য বিদ্যুৎ প্রকল্প, সেগুলো যে বাস্তবায়ন হলে এখানে বিদেশি বিনিয়োগ হতো, বিদেশি বিনিয়োগ হলে কর্মসংস্থানের সৃষ্টি হতো এবং নতুন প্রোডাক্ট অর্থাৎ বিদ্যুৎ উৎপাদিত হতো। সেই বিদ্যুৎ থেকে বিভিন্ন সেক্টরের শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত হতে পারত এবং সেই শিল্প কলকারখানা থেকে নতুন কর্মসংস্থান সৃষ্টি হতো। এই সরকার যদি কর্মসংস্থান সৃষ্টি করতে চায় তাহলে বিদ্যুৎ খাতে ইনভেস্ট করতে হবে। বিদ্যুৎ খাতে যদি যত বেশি ইনভেস্ট করবে এদেশে কলকারখানা থেকে তত বেশি সৃষ্টি হবে, আর যত বেশি কলকারখানা সৃষ্টি হবে তত বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে। পাঁচ বিলিয়ন মার্কিন ডলার তো অনেক, যেটা ষাট হাজার কোটি টাকার সমান, অর্থাৎ দুইটা পদ্মা সেতু তৈরি করার সমপর্যায়ে টাকা। এই ক্ষেত্রে এই যে যে নবায়ন যোগ্য যে একত্রিশটি প্রকল্প, সেই প্রকল্পে দুই হাজার ছয়শো আটাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হতো।
দুই হাজার ছয়শো আটাত্তর মেগাওয়াট নবায়নযোগ্য বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হতো। ফলে এই যে যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার পর্যায়ক্রমে বন্ধ করার প্রক্রিয়া যে ত্বরান্বিত করা হচ্ছে, এতে কারা লাভবান হবে? এতে লাভবান হবে ওই ডিজেল দ্বারা, ওই পেট্রোল দ্বারা, কয়লা দ্বারা উৎপাদিত যে সমস্ত বিদ্যুৎ কেন্দ্র, তারা লাভবান হবে। আর এইগুলো তো বিদ্যুৎ, এই যে যে নবায়নযোগ্য বিদ্যুৎ, এগুলো তৈরি হতো সোলার মাধ্যমে, অর্থাৎ সূর্যের আলোতে, বাতাস, বায়ু, পানি নবায়নযোগ্য। এখানে আপনার ডিজেলের প্রয়োজন নেই, কয়লার প্রয়োজন নেই, পেট্রোলের প্রয়োজন নেই। এ ধরনের কার্যক্রম এর আগেও কিন্তু আমি বলেছি যে বাংলাদেশে এই যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এবং কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে বের হয়ে আসতে হবে। এখান থেকে বের হয়ে এসে আপনাকে সাশ্রয়ী মূল্যে নবায়নযোগ্য যে বিদ্যুৎ কেন্দ্রগুলো, সেগুলো তৈরি করতে হবে। এই এতে বিদেশ থেকে যে জ্বালানি আমদানি কমে যাবে, বিদেশ থেকে যখন জ্বালানি আমদানি কমে যাবে তখন আপনার রিজার্ভ স্টেবিলিটি হবে, রিজার্ভের উপর চাপ কমে যাবে এবং আপনার রিজার্ভের টাকা আপনার ডলার থেকে যাবে। কারণ প্রতিনিয়তই প্রতিদিনই কিন্তু আপনার ডলার পেমেন্ট করতে হচ্ছে আপনার জ্বালানি তেলের জন্য, কারণ আপনাকে পেট্রোল আনতে হচ্ছে, আপনাকে ডিজেল আনতে হচ্ছে, আপনাকে কয়লা আনতে হচ্ছে, কারণ আপনার দেশ পরিচালনার জন্য আপনার বিদ্যুতের প্রয়োজন। আর বিদ্যুৎ কেন্দ্রগুলো এর উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতা কমিয়ে এনে যদি আপনি নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কতগুলো দিকে আপনার অপরচুনিটি বেড়ে বেড়ে যাচ্ছে। এটা কিন্তু বুঝতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে যে রয়েছেন মোহাম্মদ ফাইজুল কবির খান, আপনি কাজ ভালো করছেন, আপনি মেট্রো রেল দ্রুততার সহিত বাস্তবায়ন করছেন, আপনি পল্লী বিদ্যুতের যে বিদ্রোহ সেটা যেভাবেই হোক সমাধান করার চেষ্টা করেছেন বা সমাধান করেছেন। এক্ষেত্রে পল্লী বিদ্যুৎকে আপনার কিন্তু আলাদা করে দেওয়া উচিত ছিল। পল্লী বিদ্যুৎকে আলাদা করে দিয়ে তাদেরকে নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করার জন্য প্রত্যেকটা পল্লী বিদ্যুৎ সমিতিকে একশো মেগাওয়াট বিদ্যুৎ বা পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে আপনি প্রেশার দেন, তাদের নিজস্ব অর্থায়নে সোলার প্যানেল তারা তৈরি করুক। সেক্ষেত্রে তারা যদি পঞ্চাশ মেগাওয়াট থেকে একশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, চৌষট্টিটি যদি থাকে বা আশিটি যদি থাকে, তাহলে আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। বিদ্যুতের সমস্যার সমাধান করা অতি সহজ। এ নিয়ে কিন্তু আপনি পাবলিক সার্ভিস ই করে দুক, অর্থাৎ বিদেশিদের যারা বিদেশে প্রবাসে রয়েছে তারা বিনিয়োগ করুক। প্রত্যেকটা জেলায় কিন্তু একটা পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে, সেই পল্লী বিদ্যুৎ সমিতি যদি ওই জেলার গ্রাহকদেরকে তারা বলে যে আপনারা ইনভেস্ট করুন, এখানে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করুন, আপনারা এই পরিমাণ ই পাবেন, অথবা তাদেরকে যদি ই করে সেই টাকা দিয়ে, সেই অর্থায়ন দিয়ে আপনারা কিন্তু এই সোলার প্যানেল থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্রগুলো, ছোটো ছোটো সাব বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করতে পারে। এ থেকে বিদ্যুতের সমস্যা কিন্তু অতি দ্রুত সমাধান হয়ে যেতে পারে, যেটা আদানির সাথে নির্ভরশীল। আদানির নির্ভরশীলতা কমান, বিদেশি নির্ভরশীলতা কমান, ভারতের নির্ভরশীলতা কমান। এখন আবার দেখা যাচ্ছে নেপাল থেকে আপনার নবায়নযোগ্য বিদ্যুৎ আনছেন, নেপাল থেকে কেন আনতে হবে? বাংলাদেশেই আপনি এই বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করুন না কেন? আমাদের প্রবাসীদের ভাইদের কিন্তু টাকা ইনভেস্ট করার ক্ষেত্রেও তারা পাচ্ছে না। তারা সেক্ষেত্রে কিন্তু যদি দেখা যায় প্রত্যেকটা জেলায় যদি একটা করে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়, তাতে যদি একশো কোটি টাকার প্রয়োজন হয়, ওই জেলার যারা বিদেশি রয়েছে, প্রবাসীরা রয়েছে, তাদেরকে যদি সেটা শেয়ার বা নিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু তারা সেই শেয়ার কিনবে এবং টাকাটা কিন্তু নিজস্ব এলাকা থেকে, অর্থাৎ বিদেশ থেকে আপনার কিন্তু বিশ্ব ব্যাংক থেকেও প্রয়োজন নেই। এই যে পাঁচ বিলিয়ন ডলার, এটা কিন্তু বিশ্ব ব্যাংকের টাকা। বিশ্ব ব্যাংকের টাকা কিন্তু নয় ছয় করা সম্ভব নয়, যার কারণে কিন্তু যারা জ্বালানি মন্ত্রণালয় যারা রয়েছেন তারা চাচ্ছেন না যে বিশ্ব ব্যাংকের এই টাকা তারা ব্যবহার করুক। অর্থাৎ এই যে যে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুতের সঙ্গে তুলনা করলে সরকার নবায়নযোগ্য যে বিদ্যুৎ প্রকল্প থেকে প্রতি বছর নয় হাজার সাতশো কোটি টাকা কিন্তু সাশ্রয় করতে পারে। এতে বিদেশ থেকে যে জ্বালানি আমদানি কমে যাবে। এই যে যে একটা বিরাট একটা পসিবিলিটি, এই যে যে এই প্রকল্পগুলোতে কোনো ধরনের ক্যাপাসিটি চার্জের প্রয়োজন হবে না, অর্থাৎ নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট, এই পদ্ধতিতে বাস্তবায়িত হওয়া সরকারের বিদ্যুৎ খাতে বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হবে, যেখানে কিন্তু ক্যাপাসিটি চার্জের বিনিময় আপনার কুইক রেন্টাল সহ বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলোকে দেওয়ার প্রয়োজন হয়। জ্বালানি খাতের যে বেসরকারি প্রতিষ্ঠান চেঞ্জ ইনিশিয়েটিভের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেনকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছেন যে সরকার সম্প্রতি যে একত্রিশটি সৌর বিদ্যুৎ প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, এতে দেখা যাচ্ছে যে এটা মূল্যায়ন করা সঠিক হয়নি। এই চুক্তিগুলো বাতিল করে দেওয়ার আগে একটি মূল্যায়ন করা উচিত ছিল এবং বিদেশি বিনিয়োগকারীদের বুঝতে পারবে কী কারণে আমরা এই চুক্তি বাতিল করেছি, সেটা যদি তাদেরকে বুঝিয়ে তাদেরকে সিগন্যাল দেওয়া হতো এবং বিদেশি তাহলে বিদেশি বিনিয়োগের উপরে কিন্তু এই যে অনিশ্চয়তা সেটা তৈরি হতো না। বাংলাদেশ সরকার দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোট উৎপন্ন বিদ্যুতের তিরিশ শতাংশ নবায়নযোগ্য উৎস বা ক্লিন এনার্জি থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে প্রধান উপদেষ্টা কিন্তু চীনের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন নবায়নযোগ্য অর্থাৎ সোলার প্যানেল প্যানেল তৈরি করার জন্য, অর্থাৎ সোলার প্যানেল সোলার বিদ্যুতের জন্য কিন্তু চীনের সাহায্য চেয়েছেন। চীন এবং জার্মানি কিন্তু এক্ষেত্রে বিশ্বে অগ্রনায়ক তারা এই সোলার এনার্জি এনার্জি ইউজের ব্যাপারে। এবং সোলার এনার্জি থেকে যদি আপনি সোলার বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার একযোগে ইনভেস্ট হচ্ছে, কিন্তু পরবর্তীতে আর আপনার জ্বালানির প্রয়োজন হচ্ছে না। তাহলে প্রধান উপদেষ্টা সহ এই যে যে জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফায়জুল কবির খানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই অবশ্যই এই নবায়নযোগ্য বিদ্যুতের দিকে লক্ষ্য রাখবেন। এখানে আমলাদের কথা শুনবেন না, কারণ আমলারা চাবে না যে তারা বিশ্ব ব্যাংকের টাকা আসুক। এই পাঁচ বিলিয়ন ডলার বিশ্ব ব্যাংকের টাকা দিয়ে তো তারা নয় ছয় করতে পারছে না, সেটা বিশ্ব ব্যাংকের টাকা তো ইচ্ছা করলেই তারা অপব্যয় করতে পারবে না, যার কারণেই কিন্তু তারা বিশ্ব ব্যাংকের এই টাকা অর্থায়নের ব্যাপারে কিন্তু এই বিদেশি বিনিয়োগের ব্যাপারে কিন্তু তারা অনীহা দেখাচ্ছে এবং যার কারণে মোহাম্মদ ফায়জুল কবির খান এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। অবশ্যই তিনি এই এই যে যে সচিব, তার যারা সচিব রয়েছে তাদের দ্বারা তিনি এটা মোটিভেটেড হয়েছেন। এখান থেকে বের হয়ে আসতে হবে। সত্যিকারের বা কোনটা বাংলাদেশের জন্য প্রযোজ্য, বাংলাদেশের জন্য ভালো হবে সে বিষয়টা দেখতে হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে আরেকটি কোনো একটি ভিডিওতে।